ওসিডি
ওসিডি ওসিডি বলে এরকম দেখাতে হবে না, ওসিডি একটা মনের রোগ।
জানি তো, সাইকোর আগে
আমার দরকার। এই ঝাঁটা কত করে গো?
একটা ষাট আছে, একটা সত্তর আছে, দেড়শো আছে, একশো ষাট আছে।
হ্যাঁ, আজ রাতের মধ্যেই সব জায়গা মতো চলে যাবে, নাকি আর একটু বড় নেবো? তো চলুন বন্ধু, ইন্দ্র বললো না চা খাবে, ইন্দ্র চায়ের নেশা নেই, ওর হাতে এখন অনেকটা সময়, ওই সময় কোন কাজে লাগাবে সেটা বুঝতে পারছে না বলে এখন মামুন তুমি চা খেলে আমার জন্যও বানাও। তা আমি বললাম চলো ঘরে আর চা বানিয়ে খাবো কেন, রাস্তা থেকে ঘুরে আসি। এখন তো সব জায়গায় লাইট দিয়ে সাজানো হয়েছে। আর ধনতেরাসের আগে ভাগে আমি একটা সোনার নাকছাবি কিনে নিয়ে চলে এসেছি, কারণ প্রভুর যখন মন চেয়েছে চলো মামুন তখনই যেতে হবে, না হলেই মুড ঘুরে যাবে, বুঝেছেন? সেই জন্য ওই তিথি না মেনেই আমি ধনতেরাসের কেনাকাটা করে নিয়েছি। আর আজকে যাচ্ছি ঝাঁটা কিনতে। ও বাবা, সোনা গয়না একদিকে আর মানুষ ঝাঁটা কিনছে একদম হুমড়ি খেয়ে।
বুঝতে পারছি ঝাড়া কেন কিনছে।
কেন আলফাল কথা কেন বলো, তোমাকে ঝাঁটা দিয়ে মারার জন্য?
তুমি যাই, আমি বলেছি এটা মনে কথাটা বললে বলে দিলে তুমি আমাকে।
ওর খালি এক কথা, আমি বেফাস কথা বলবো তুমি তো কেটে দেবে, আমি বেফাস কথা বলবো তুমি তো কেটে দেবে।
দাঁড়া, কাজ
তাও এটা ভাবে না যে আমি বেফাস কথাগুলো বলা বন্ধ করি, এরকমই গো, আলতু ফালতু কথা বলে।
তুমি তুলসী নারায়ণ।
যেই জায়গায় যেই কথা খাটবে না সেই জায়গায় সেই কথা বলবে। এখন মানুষ ভালোর থেকে খারাপটা ভাবে বেশি, নেয় বেশি, তার মাঝখানে আরো খারাপ কথা বলে। চলুন, হ্যাঁ স্বামীর বদনাম আর কত করবো বলুন তো, এই করে করেই না আমি পাপের তলায় চলে যাচ্ছি। জীবনে অনেকগুলো ভালো মানুষের মধ্যে একখানা ভিলেন থাকা দরকার। ভাববেন যে শ্বশুর বাড়িতে তুমি ঘর করো না, শাশুড়ি নেই, ননদ নেই, তোমার আবার কিসের জ্বালা? অনেকগুলো মানুষ লাগে না একজনকে জ্বালাতে, একজন এমন বিষাক্ত আপনার লাইফে ফেলে দেবে ভগবান, ব্যাস। আবার নিজেই দেখাচ্ছে আমি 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 বিষাক্ত। ভালো না কথাবার্তা ছিলি, ভালো না। এই রাতে কি খাওয়া হবে? চোখ মুখ পাল্টে গেল, এর আবার চোখ মুখ পাল্টে যায়, ওর দিকে ক্যামেরা ঘোরালেই চোখ।
খাবে নাকি? আমরা হাঁটাও যাইনি বেরোবো, হাঁটা বেরোবো।
তুমি হেঁটে হেঁটে আমাকে ঝাঁটা কিনতে নিয়ে যাচ্ছিলে?
চলো চলো, জামাটা
আমি সে কখন থেকে বলছি কোমরে ব্যথা, পায়ে ব্যথা।
চলো চলো, জামাটা কি অবস্থা গো?
জামাটা ডাস্টবিন থেকে তুলে এনে পড়লাম, আমার তো নেই। জামাটার কি অবস্থা?
চলো
গাড়ি নেবো না, স্কুটি নিয়ে চলো তাহলে।
হ্যাঁ স্কুটি নিয়ে যাবো।
চলুন বন্ধু দেখাই রাস্তাঘাটের অবস্থা, আর কাঁধে করে ঝাঁটা কিনে নিয়ে আসি। ঝাঁটার খুব দরকার গো আমার। ওই দাঁড়াও একটুখানি ঝাঁটার গল্পটা করে নিই। ওই লাইলনের যে ঝাঁটাটা কিনে এতদিন ঝাড় দিচ্ছিলাম, মিশোর থেকে কিনেছিলাম, সেটার অবস্থা খুব খারাপ, খুব খারাপ। মানে গায়ে সাবান চালির মতন কাজে লাগানো যাবে। ফড়িংয়ের ভাতের বাটাটা তুমি বাইরে বের করলে না,
বারবার কাছে
বড়ই তুমি বার করলে, লাস্টে আমাকেই করতে হবে একটা কাজ।
কি হয়েছে, বেরোচ্ছ না কেন? ঘুরেই যাচ্ছ গোল গোল করে গোল গোল করে।
করছে সবাই আমাকে এরকম করছে জানেন, সবাই এরকম করলে আমি কোথায় যাই বলুন তো। আমার মায়ের বাড়িটা প্রায় শেষের দিকে হয়ে এসছে, মার্বেল লাগানো হয়ে গেছে, শুধু এখন ঘষাঘষি বাকি। মায়ের বাড়িটা হয়ে গেলে দেখবেন বন্ধু, এখানে মাসে সাত দিন কাটাবো, বাদ বাকি মায়ের বাড়িতেই কাটাবো। এত বড় কনসার্ট না দিলেও চলতো, বুঝলেন? দেখো না মায়ের বাড়িটা খালি হয়ে যেতে দাও। চলুন ধনতেরাসের ঝাঁটাটা কিনে নিয়ে আসি। দেখুন বন্ধু,
ও ও
ওসিডি, ওসিডি বলে এরকম দেখাতে হবে না, ওসিডি একটা মনের রোগ।
জানি তো সাইকোর আগে
আমার দশ এ আজ থেকে নয়, বহুকাল। দুয়ারের সামনে জুতো পরে থাকলে ও ঘরে ঢুকবে আধা ঘন্টা পরে, ওই জুতোগুলো না যতক্ষণ না সোজা করে বসাতে পারছে ততক্ষণ ওর মনে শান্তি নেই। এই ঠাকুরের মুখ ঢেকে দিয়েছে গো,
ঠাকুর আসবে
ঠাকুর ঘুমিয়ে পড়েছে। ও ঠাকুরের অঙ্গরাগ হচ্ছে, ওই জন্য মুখ ঢাকা। উঠবো চলুন।
সেটা রবীন্দ্রনাথ ঝুঁকে গেছে।
হ্যাঁ, রবীন্দ্রনাথ মাথা নিচু করে নিয়েছে।
ওটা ভাবছি না
এখন এই লাইটটা না খুব বেরিয়েছে জানেন, প্রত্যেকটা প্যান্ডেলে এই ধরনের লাইট, নেটের মধ্যে ওই স্ট্রিপ লাইটগুলো ভরে দিয়ে কি সুন্দর কুচি কুচি পড়েছে, সুন্দর।
মশলা খাওয়া
কালী পুজো আমার একটা কারণেই ভালো লাগে, চতুর্দিকে এত লাইট, এত লাইট, এত লাইট, কিন্তু ভালো লাগাটা কখন খতম হয়ে যায় বলুন তো? দুম দাঁড়াক্কা যখন বাজি ফাটে, আমার ফড়িংকে ভয় খেতে দেখি। কোথায় আছে
একটা বোমা পাড়া
শ্যামা পোকার জন্য চোখে চশমা, ওই দেখো। আহা হা, কি সুন্দর।
ইন্দ্র বললো একটু গাড়ি থেকে নেবে, ঠাকুরের ছবি তুলে নাও। বাবা দয়া হয়েছে আমার প্রভুর, কি সুন্দর না? আজ রাতের মধ্যেই সব চলে যাবে জায়গা মতো, বুঝেছেন? আমার এই রক্ষাকালীর মুখটা দেখলে একটু ভয় ভয় লাগে, কি রাগি রাগি ভাবে তাকিয়ে থাকে না, সেই জন্য। হ্যাঁ, আজ রাতের মধ্যেই সব জায়গা মতো চলে যাবে।
রয়েছে অনেকগুলো।
চলো, আরো সামনেও আছে অনেক ঠাকুর, চলুন দেখাই। এখানে সব ভ্যান নিয়ে দাঁড়িয়ে রয়েছে, ঠাকুর উঠবে গাড়িতে। এই দেখুন, এই যে এখানে আসো, এই যে কি সুন্দর এই ঠাকুরের মুখটা খালি দেখুন, মনে হয় তাকিয়েই থাকি। হ্যাঁ, শাড়ি পরানো ঠাকুর, এই ঠাকুরও শাড়ি পরানো। দেখি দাদা, চলো। কোথায়? ওকে, আরো ঠাকুর রয়েছে এদিকে। লাগছে লাইট গুলো না। আমার ইন্দ্রকে এখানে দাঁড়াতে বললাম যে দাঁড়াও একটুখানি, আমি প্রদীপের দোকানটা দেখে আসি। বুঝলেন? এরকম একটা নেওয়ার ইচ্ছা ছিল। এখন হকার্স কর্নারটা এদিকে চলে এসেছে, ভালো হয়েছে। উঠবো, চলো বেরিয়ে চলো। পাড়ার সামনের দোকান থেকেই ঝাঁটা কিনবো, পাড়ার দোকান থেকেই ওই মাটির প্রদীপ কিনবো। এই ভিড়ের মাঝখানে বেঁচে খুঁজে যদি ভাঙা নিয়ে যাই না, বাড়ি গিয়ে মন খারাপ হবে যে দেখো এত দেখে নেওয়ার পরেও ভাঙা নিয়ে আসলাম। বুঝেছেন বন্ধু কি বললাম? ভালোই তো বানিয়েছে গো।
হুম,
আহ আস্তে আস্তে চলো।
একশো একশো সত্তর। এই ঢকেরই আর একটু বড় আছে, যা আছে এটাই।
দেড়শো দেবো?
কি সুন্দর দরদাম করতে শিখেছে আমার প্রভু। চলুন, পেতল কেনা হয়ে গেছে, এবারে ঝাঁটা কিনবো। কত জিনিস বিক্রি হচ্ছে। হ্যাঁ, এই ঝাঁটা নেবো। হ্যাঁ, এই ঝাঁটা দাও গো, কোথায় গেলে? এই ঝাঁটা কত করে গো?
দাদা একটা ষাট আছে, একটা সত্তর আছে, দেড়শো আছে, একশো ষাট আছে।
ষাটের কোনটা? ষাটেরটা ভালো হবে?
ষাটেরটা মোটামুটি খারাপ হবে না। এটা ষাট টাকা,
আর আরেকটা কি বললে?
এটা সত্তর টাকা।
দাও সত্তর টাকারটা দাও একটা।
আর প্লাস্টিকে নেবে দেড়শো টাকা, একশো ষাট টাকা।
না না, এই প্লাস্টিকের আছে, নষ্ট হয়ে যাবে। আর কি যেন একটা নেওয়ার ছিল, এখন মনে পড়ছে না। দেখো কি যেন নেওয়ার ছিল, মনে পড়ছে না এই মুহূর্তে।
কেন
কি আছে আবার?
কোথায় গেছিলি তুই?
বাজি ফাটাচ্ছিলাম।
আমরা বাইরে বাড়ি আছে, সাহস তো কম না তোর।
এই ঘরে চল,
বাজি নিয়ে আসতে পারতে হবে।
আনবে আনবে, দাঁড়া, কালকে তো কালে
তো কবে আনবি কি এগুলো?
এই তো এই একটা টম আছে।
দেয় না, ঘটিয়ে এনেছি এখানে। আর এই তো বন্ধু, ধনতেরাসের কেনাকাটা কমপ্লিট। এই হলো ফুল ঝাড়ু। ইন্দ্র মুড়ো ঝাঁটা আনতে বলছিল, আমি আনিনি। দে বের কর, বের কর ঘটিটা।
আমরা নেই, এত বাজি করেছি, সাহস তো কম না তোর।
আর এই যে আমাদের ঘরের সামনে যে তুলসীর টবটা লাগিয়েছি, সেখানে জল দেওয়ার জন্য একখানা ছোট ঘটির প্রয়োজন ছিল। তা ধনতেরাসের তিথি তো মনে হয় রয়েছে নাকি গো?
হ্যাঁ
চলো, এই যে এইখানে রেখে দিলাম, একদম ছোট্ট, পড়ে যাবে না। হয়েছে? আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। আমি আমার জন্য হাফ প্লেট চাউমিন এনেছি, পুপু ইন্দ্র ওদের জন্য এগরোল এনেছি, বুঝেছেন? আজকেও জানিস বাবাই গুগল পে করছি সত্তর টাকা, ওই দেওয়ার সঙ্গে সঙ্গে তোর বাবা চিৎকার দিয়ে উঠলো, এ বাবা তুমি তো সাত হাজার টাকা দিয়ে দিলে, সাত হাজার টাকা দিয়ে দিলে, এরকম করছিল জানিস।
বলতে গেলাম।
প্লাস্টিক নিয়ে নাও না।
সকালবেলা কি সুন্দর করে আমি ঘর দুয়ার মুছেছি।
অ্যাক্সিডেন্ট।
খাবে?
দে এক কামড়। আজকে ক্যাব বোম কিছুই ফাটছে না। হুম, এই
তোমার দিদিভাই পাঠাচ্ছিল।
আমাদের তো ফাটানো বাজি নেই।